আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি খুলনার একমাত্র পশুর হাটে জোড়াগেটে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জোড়াগেট পশুর হাট, এখানে কিরকম কি গরু ছাগল উঠছে এবং সবকিছুই আজকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। চলুন আজকে দেখা যাক।
বাসা থেকে বের হওয়ার পরেই দেখলাম আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এই জন্যই চলে আসলাম আপনাদেরকে নতুন ডেট জানানোর জন্য। কারণ আর মাত্র এক সপ্তাহ পরে কোরবানির ঈদ, আর মাত্র একদিন পর থেকে জমজমাটভাবে শুরু হতে যাচ্ছে খুলনার গরু ছাগলের হাট জোড়াগেটে। আমরা সকলে একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ সামনে খুবই বড় বড় একটা গরুর একটা প্লেস আছে। এই সামনে এই আপনারা যে জায়গাটা দেখতে পারতেছেন এখানে বড় বড় গরুটা রাখা হয়। আর মাত্র একদিন বাকি আছে, এই জন্য অনেকেই কাজে নেমে পড়েছে, বাঁশ পুঁততেছে কেউ, অনেকে রশিতেছে, বিভিন্ন রকম কাজে তারা ব্যস্ত আছেন। সো তাদের সাথে কথা বলে যা জানতে পারছি, এইবার গরুর হাটটা অনেক সুন্দর একটা হাট হতে চলেছে।
আমরা এখন আছি খুলনার একমাত্র গরু ছাগলের হাটে। সো এখানে চলে আসছে আপনাদেরকে আপডেট জানানোর জন্য যে কবে থেকে কি গরু ছাগলের ভিড় জমবে। আর মাত্র এক সপ্তাহ আছে হাতে, এই জন্যই দেখতে পাচ্ছেন আমরা খুবই উপরে একটি জায়গায় উঠেছি। সো সুন্দর করে যদি দেখানো হয়, এদিকে ঘোরাও, এদিকে। সো আমার পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন একদম সবকিছু বাঁশ লাগানো হয়ে গেছে।
দেখতে পারতেছিলাম হাসিলগড়টা খুব সুন্দর করে মেরামত করা হচ্ছে এবং সুন্দর করে সাজানো হচ্ছে, কারণ কালকে থেকে এই হাসিলগড়ে সকল ধরনের কার্যক্রম শুরু হতে যাচ্ছে একদম সেই ঈদের সকাল পর্যন্ত। অনেক বিক্রেতা দুই একটা গরু নিয়ে চলেও আসছে। কালকে থেকে তারা বলতেছে যে কালকে থেকে খুব জমজম একটা গরুর হাট হবে এবার খুলনা শহরে। খুলনা শহরে একটা মাত্র গরু ছাগলের পশুর হাট জোড়াগেটে। জোড়াগেট মোড় থেকে একদম সাত নম্বর ঘাট পর্যন্ত, মাজার শরীফ পর্যন্ত বাঁশ দিয়ে পুঁতে ফেলা হয়েছে। সকলে ধারণা করতেছে এইবার খুবই একটা জমজমাট হাট হতে চলেছে। প্রায় তারা অধিকাংশ লোকই আমাদের কাছে বলেছেন যে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার গরু এবার উঠবে এই হাটে। এই জন্যই চলে গেছিলাম এই হাটে আপনাদেরকে আপডেট জানানোর জন্য। আমরা খুবই তাড়াতাড়ি শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ আজকে গরু ছাগল খুবই কম উঠেছে, কারণ কালকে থেকেই শুরু হতে চলেছে সপ্তাহব্যাপী এই গরু ছাগলের হাট। অনেক সুন্দর হবে মনে হচ্ছে। সকল আপডেট পেতে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে যাবেন।